হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai YouTube channel. On screen সরাসরি আপনাদেরকে দেখাবো বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েও ঘর না করার অভিযোগে সতেরো জন উপভোক্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করল তেহট্ট এক নং ব্লক প্রশাসন। এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে যা আপনাদেরকে জানাবো। পাশাপাশি যদি আপনি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন প্রথম বা দ্বিতীয় কিস্তি, তাহলে আপনি জানতে পারবেন কবে পাবেন। এক কথায় পিডব্লিউএলদের টাকা কবে দিবে, যারা প্রথম কিস্তি পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তি কবে পাওয়া যাবে। তো আপনারা এবারে দেখুন, তাদের মধ্যে আটজন ঘরের টাকা জমা দিয়েছেন ব্লক প্রশাসনকে, বাকি নয় জনের বিরুদ্ধে বিডিও থানায় সাধারণ অভিযোগ করেছেন। যদি তারা টাকা ফেরত না দেন তবে তাদের বিরুদ্ধে এফআইআর হবে বলেও জানিয়েছেন বিডিও সঞ্জীব সেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে কি যে তেহট্ট এক নং ব্লকের এগারোটি গ্রাম পঞ্চায়েত প্রথম পর্যায়ে উনিশশো ছাব্বিশ জন বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি পেয়েছেন। তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় রাজ্য সরকার পক্ষ থেকে ব্লক প্রশাসন। ঘর শুরু হয়েছে এই ছবি ও সরজমিন তদন্তের পর দ্বিতীয় কিস্তির টাকাও পঞ্চাশ হাজার টাকা মে মাসে পেয়েছেন উপভোক্তারা। অর্থাৎ এটা বিভিন্ন এলাকার ক্ষেত্রে বিভিন্ন হয়ে থাকে, তবে বিষয় হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা কিন্তু পায়, অর্থাৎ ষাট ষাট একশো কুড়ি। এবারে বলা হচ্ছে প্রথম কিস্তির টাকা পাওয়ার তিন মাসের মধ্যে উনষাট জন উপভোক্তা বাড়ি শুরু করেননি। তাদের সেই সময় সাত দিনের মধ্যে বাড়ি শুরু করার নির্দেশ দিলেও সতেরো জন সেই নির্দেশের পরেও বাড়ি তৈরি করেননি। অর্থাৎ বুঝতে পারলেন উনষাট জন টোটাল কিন্তু বাড়ি তৈরি করেনি প্রথম কিস্তি পাওয়ার পর। তারপর তাদেরকে বলা হয়েছিল, তো বাকিরা শুরু করলেও শুধুমাত্র সতেরো জন ব্যক্তি বাড়ি তৈরি করা শুরু করেনি। যদিও ওই সতেরো জন দ্বিতীয় কিস্তির টাকাও পায়নি। আর প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যতটুকু কাজ করলে পর দ্বিতীয় কিস্তি পাওয়া যায় সেই ক্রাইটেরিয়া তো ফুলেই করেনি, যার কারণে কিন্তু এই ব্যক্তিরা টাকা পাননি। তবে এদের কিন্তু টাকা ফেরত দিতেই হবে। সম্প্রতি ঘরের কাজ কেমন হচ্ছে তা সরজমিনে তদন্ত করতে যান ব্লক প্রশাসনের বিভিন্ন আধিকারিক। সেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যারা বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি পেয়েছেন সেই সব উপভোক্তার বাড়িতে যান। তারা গিয়ে ওই সতেরো জন উপভোক্তার হদিশ পান। তাদের সাত দিন সময় দেওয়া হয়, কিন্তু কেউই সাত দিনের মধ্যে বাড়ি তৈরি শুরু করেননি। এরপর তাদের ডেকে পাঠিয়ে টাকা ফেরত দিতে বলে ব্লক প্রশাসন। সেই মতো প্রথম দফায় পাঁচজন উপভোক্তা টাকা ফেরত দেন, বাকিরা টাকা ফেরত না দেওয়ায় বিডিও পুলিশে অভিযোগ করেন। পুলিশের তৎপরতায় আরও তিনজন টাকা ফেরত দিলেও বাকি নয়জন না টাকা ফেরত দিচ্ছেন না বাড়ি করছেন। সেই নয় জনের বিরুদ্ধে বিডিও থানায় জেনারেল ডায়েরি করছেন। বিডিও সঞ্জীব সেন বলছেন যে প্রথম কিস্তির টাকা তারা পেয়েছেন, বারবার বলা সত্ত্বেও তারা বাড়ি তৈরি করেননি, এই জন্য তাদের শোকজ করা হয়েছিল। তারপরেও তারা বাড়ি তৈরি করেনি। বাড়ি না হওয়ায় তাদের দ্বিতীয় কিস্তির টাকাও দেওয়া হয়নি, সেই কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো আপনার ক্ষেত্রেও এরকমটা ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, তাই সাবধান থাকবেন। যদি প্রথম কিস্তির টাকা পাওয়ার পর এখনও পর্যন্ত বাড়ি তৈরি শুরু করেননি তাহলে করুন, আর লিন্টেন পর্যন্ত আপনাকে গাঁথনি করতে হবে, তবেই আপনি দ্বিতীয় কিস্তি পাবেন। এবার অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, আমার সমস্ত ক্রাইটেরিয়া ফুল হয়েছে এবং আমি কাজ করেছি, তারপরে কেন টাকা পাচ্ছি না? এর জন্য বলবো হয়তোবা আপনার ব্লক কিছুটা সময় নিচ্ছে, যেহেতু ব্লকের ট্রেজারিতে টাকাগুলো জমা রয়েছে, তো সেই প্রসেসিংগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনি টাকা পাবেন, নিশ্চিত থাকুন। এখনও পর্যন্ত অনেকেই পাচ্ছে, আগামী দিনেও হয়তো আরও কয়েকদিন মধ্যে পাবে। তবে বিষয়টা হচ্ছে পিডব্লিউএলদের টাকা কবে দেওয়া হবে, যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন একটি কিস্তিও পাননি, তো তাদের বিষয়ে রাজ্য সরকার পক্ষ থেকে ঘোষণা ছিল যে তাদের ডিসেম্বর মাসের দিকে টাকা দেওয়া হবে। তো সেই সত্য অনুযায়ী আপনারা কিন্তু ডিসেম্বর মাসের দিকে টাকা পাবেন। তো এই নিয়ে খুব শীঘ্রই কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে ঘোষণা হবে। তো এই নিয়ে ভিডিওর আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটটি মিস না করতে।